করলা গাছে দ্বিগুণ ফলন পেতে এই দুটি সার ব্যবহার করুন। প্রথমটি হলো ডিমের খোসা অথবা হাড়ের গুঁড়ো। আমি এখানে ডিমের খোসা নিয়ে নিয়েছি, ভালো করে শুকিয়ে তারপরে পেস্ট করে নিয়ে বস্তার চারিদিকে দিয়ে দেবেন। 2 নম্বরটি হলো মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সার এক মুঠো নিয়ে টব অথবা গাছের চারিদিকে ভালো করে দিয়ে দেবেন। এই দুটি সার যদি ব্যবহার করেন তাহলে আপনারা করলা গাছে দ্বিগুণ ফলন পাবেন এবং গাছের গোড়ায় যত আগাছা আছে সেই আগাছাগুলিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। গাছ লাগান, প্রাণ বাঁচান।